একবার এক গ্রামে একজন দক্ষ রাজমিস্ত্রি থাকত, যার নাম ছিল রমেশ। তিনি খুবই পরিচিত ছিলেন তার কাজের জন্য। তার কাজের গুণমান এমন ছিল যে দূর দূরান্ত থেকে লোকজন তাকে কাজের জন্য ডেকে আনত। তবে রমেশের একটি সমস্যা ছিল, তিনি মনে করতেন কাজের সব কৃতিত্ব শুধু তার নিজের। একদিন রমেশ একটি বড় প্রাসাদ তৈরির কাজ পেল। কাজটি বড় এবং সময়সাপেক্ষ ছিল, তাই তিনি লেবারদের একটি দল নিযোগ করলেন। লেবারদের মধ্যে ছিল রফিক, একজন পরিশ্রমী কিন্তু বিনয়ী ব্যক্তি। রফিক এবং তার দল প্রতিদিন খুবই পরিশ্রম করত, ইট বহন করত, মাটি কাটত এবং রাজমিস্ত্রির নির্দেশনা অনুযায়ী কাজ করত। প্রাসাদ ধীরে ধীরে তৈরি হচ্ছিল, আর লোকজন রমেশের প্রশংসায় পঞ্চমুখ হচ্ছিল। কিন্তু রমেশ কখনোই লেবারদের কৃতিত্ব দিত না। তিনি ভাবতেন, এরা তো শুধু আমার নির্দেশনা পালন করছে, মূল কাজ তো আমি করছি। প্রাসাদের কাজ শেষ হলে গ্রামে একটি বড় অনুষ্ঠান আয়োজন করা হল। সবাই রমেশকে অভিনন্দন জানাল এবং তার দক্ষতার প্রশংসা করল। লেবারদের কেউ ধন্যবাদও জানাল না। পরের দিন সকালে রফিক তার দল নিয়ে রমেশের কাছে এল। রফিক বলল, স্যার, আমরা একটি নতুন কাজে যেতে চাই। রমেশ কিছুটা বিরক্ত হয়ে বলল, তোমরা না থাকলেও আমি কাজ চালিয়ে নিতে পারব, আমার দক্ষতাই যথেষ্ট। এরপর রফিক ও তার দল চলে গেল। কয়েক মাস পর রমেশ একটি বড় মন্দির তৈরির কাজ পেল। কিন্তু এইবার সে ভালো লেবার খুঁজে পাচ্ছিল না। যারা আসছিল তারা তেমন দক্ষ ছিল না বা কাজের প্রতি আগ্রহী ছিল না। ফলস্বরূপ মন্দিরের কাজ ধীরগতিতে চলতে থাকল এবং মানও তেমন ভালো হল না। গ্রামের লোকজন অভিযোগ করতে শুরু করল এবং রমেশ বুঝতে পারল, লেবারদের পরিশ্রম ছাড়া তার দক্ষতা একা কোনো কাজই সম্ভব নয়। এই অভিজ্ঞতা রমেশের দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে দিল। তিনি বুঝতে পারলেন, প্রত্যেকেরই কাজের গুরুত্ব রয়েছে এবং দলগত প্রচেষ্টাই প্রকৃত সাফল্যের মূল। পরবর্তীতে রমেশ লেবারদের গুরুত্ব দেওয়া শুরু করল এবং তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করল। ফলস্বরূপ তার কাজের মান এবং সুনাম আগের মতোই ফিরে এল। গল্পের শিক্ষা: কোনো কাজেই একা সাফল্য অর্জন করা সম্ভব নয়। দলগত প্রচেষ্টা এবং সকলের সম্মান সাফল্যের জন্য অপরিহার্য।